আজ পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী ভিন্নভাবে পালিত হল ময়মনসিং আগস্ট আজ পনেরোই আগস্ট বাঙালি জাতির জনক বাঙালি জাতির জনক হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম সাত আট জাতীয় শোক দিবসে ও জাতীয় শোক দিবসে আমি শপথ করিতেছি যে আমি শপথ করিতেছি যে লুটপাটকারী প্রতারক প্রতারক কত ভাটপাট চাঁদাবাস চাঁদাবাস দুর্নীতিবাস দুর্নীতিবাস হত্যাকারী হত্যাকারী দর্শনকারী, দশনকারী, রাজাকার রাজাকার গাঙ্গের ইউরোপ হাত থেকে হাত থেকে দেশকে দেশকে মুক্ত করে মুক্ত করে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মাটিতে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মানবতার মা মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে শেখ হাসিনা আপাকে ফিরিয়ে আনতে ফিরিয়ে আনতে ময়মন সিংহ দুই ময়মন সিংহ দুই ফুলপুর ও আসনের ফুলপুর ও আসনের সাবেক সাবেক মাননীয় মাননীয় গৃহায়ন গৃহায়ন ও গণপূর্তবতী মন্ত্রী ও গণপূর্তবতী মন্ত্রী জনাব শরীফ আহমেদ এমপি মহোদয়ের নেতৃত্বে জনাব শরীফ শরীফ আহমেদ এমপি মহোদয়ের পক্ষ থেকে নেতৃত্বে ময়মনসিংহের ময়মনসিংহের আওয়ামী লীগের আওয়ামী সকল নেতা কর্মী কে সকল নেতা কর্মী কে এবং সাধারণ মানুষকে কে সাধারণ মানুষ কে ঐক্যবদ্ধ করে ঐক্যবদ্ধ করে শরীলের শেষ সপ্তবিন্দু দিয়েও শেষ সপ্তবিন্দু হলেও প্রিয়াঙ্গো প্রিয়াঙ্গো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জয় বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বন্ধু জয় বঙ্গবন্ধু